সারা দেশে বইছে শীতের হাওয়া। ভোরবেলায় ঘাসের ওপর জড়িয়ে থাকা শিশিরের ফোঁটাগুলোই জানান দিচ্ছে বাংলার প্রকৃতিতে শীত এসে পড়েছে। কিন্তু বাংলা অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সময়ে শীতের প্রাদুর্ভাব কিছুটা বেড়ে যাওয়ায় আধুনিক ও নামিদামি শপিং মলের পাশাপাশি ফুটপাতের অস্থায়ী দোকানগুলোতে বেশ জমে উঠেছে শীতের পোশাক বিক্রি। শীতবস্ত্র, কম্বল, কমফোর্ট, কাঁথা ইত্যাদি কিনতে স্বল্প ও নিম্নমানের আয়ের মানুষেরা ভিড় করছেন আগ্রাবাদের বাদামতলীস্থ জাতিতাত্ত্বিক জাদুঘরের সামনের সড়কের ফুটপাতের দোকানগুলোতে। মূলত বিকেল হতেই ফুটপাতে ভিড় করেন ক্রেতারা। দিনের কর্মব্যস্ততা শেষে সন্ধ্যার পর ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এ সময় দোকানিদের কেউ কেউ হাঁকডাক করে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করায় ব্যস্ত থাকেন। বিভিন্ন আকার ও প্রকারভেদে এ শীতবস্ত্র, কম্বল, কমফোর্ট, কাঁথা, চাদর ইত্যাদি তিনশো হতে এক হাজার টাকায় বিক্রি হয়। আবার মানভেদে বিদেশি উন্নত শীতবস্ত্র কোনো কোনো শীতবস্ত্রের দাম পনেরোশো থেকে দুই হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। এ বিষয়ে ফুটপাতের ভাসমান দোকানিরা জানান।
আমার নাম মোহাম্মদ সাগর। আমাদের এখানে পাচ্ছেন আপনি আপনার কোরিয়ান বিভিন্ন রকমের কমফোর্টার, গাইটের মানে গাইটের এগুলো আপনার শিপের, যেগুলো ইউজেবল হয়। আমাদের এখানে আসার পর এগুলো মানে আমরা ওয়াশ করাই ওয়াশ করাই সেল করি, যেহেতু সেকেন্ড হ্যান্ড মাল। এখানে আপনি বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল পেয়ে থাকবেন। যদি মার্কেট থেকে কিনতে যান মিনিমাম দশ বারো হাজার টাকা পড়বে, যেখানে আমাদের এখানে পাচ্ছেন খুব স্বল্প দামে, অল্প দামের মধ্যে ওয়াশেবল মাল হিসাবে মনে করেন অনেকই কম রাখতেছি। এখানে আপনার
আচ্ছা, আপনারা সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকার মধ্যে বিক্রি করছেন?
যেমন মনে করেন সিঙ্গেল কিছু প্রোডাক্ট আছে, যেমন এগুলোর প্রাইস রেঞ্জ কম আছে, এগুলো হচ্ছে সিঙ্গেল প্রোডাক্ট, এগুলোর প্রাইস রেঞ্জ খুব কম, এগুলো আপনার চারশো পাঁচশোর মধ্যে পেয়ে থাকবেন। এর মধ্যে আবার কিছু আছে আপনার ফ্লোর ম্যাট আছে, কার্পেট আছে। যেমন এটা হচ্ছে আপনার ফ্লোর ম্যাট, ঠিক আছে? এই ফ্লোর ম্যাট এগুলো নিতে গেলে মনে করেন আপনার সাতশো আটশো টাকার মধ্যে পাবেন। আপনার এখন ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খারাপ,
আচ্ছা, এই যে যে মানে বললেন আপনি ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খারাপ, আসলে এর জন্য মূল কারণ কি? বাজারের যে দ্রব্যমূল্য আহ, এর যে ঊর্ধ্বগতি, এটা কি কারণ নাকি অন্য কোনো কারণ?
ওই রকমই কারণ ধরতে পারেন। কেননা মনে করেন আমরা আগে যে প্রোডাক্ট আপনার দশ হাজার বারো হাজার টাকা গাইড কাটতাম, এগুলো এখন বর্তমানে একুশ হাজার বাইশ হাজার আঠারো হাজার টাকা করে কাটতেছি। যেমন প্রত্যেকটা গাইড প্রতি আমাদের আট হাজার দশ হাজার টাকা করে বাড়তি যাচ্ছে। তা আমাদের মনে করেন এই জিনিসটা এখন কস্ট যাই দাঁড়িয়ে গেছে আরো বেশি। যেমন আগে এগুলো সেল করতাম তিনশো থেকে শুরু থাকতো, এখন সর্বনিম্ন চারশো পাঁচশো,
মানে কি আপনাদের আহ, ক্রয় মূল্য বাড়ার কারণেই বিক্রয় মূল্যটা বেড়ে গেছে।
বিক্রয় মূল্যটা একটু বেড়ে গেছে। আর যেমন মনে করেন একটা মাল ওয়াশ করাতাম পঞ্চাশ টাকা, এখন করাচ্ছি কত আশি টাকা করে, ওই দিক থেকেও তিরিশ টাকা বাড়ি, সব দিক দিয়ে কস্ট বাড়িয়ে গেছে এখন। আর নিজেদেরও মনে করেন চলতে কষ্ট হয়ে যাচ্ছে ওইরকম আর কি।
নাম বলে।
আসসালামু আলাইকুম, আমার নাম রবিউল, আমরা আগ্রাবাদের হকার। আমরা এখানে বাইরের দেশের বিভিন্ন ধরনের কম্বল খেতা বেচে থাকি। প্রত্যেক সিজনে আমাদেরকে এখানে পাবেন। এখানে আপনার বাইরের কম্বল আছে, খেতা আছে অল্প দামের মধ্যে, যেটা আপনার মার্কেটে গেলে এই দামে পাবেন না, আমাদের থেকে সেই দামে পাইতেছেন।
আচ্ছা, আপনারা সর্বনিম্ন কত টাকা টাকা এবং সর্বোচ্চ কত টাকায় বিক্রি করছেন?
সর্বনিম্ন তো এখানে এখন বর্তমানে যে মালের দাম, এই জন্য সর্বনিম্ন পাঁচশোর উপরে, পাঁচশো থেকে শুরু হাজারের উপরে আছে, পাঁচ হাজার টাকাও মাল আছে। মালের কোয়ালিটির উপরে এখানে দাম সবগুলো।
বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটার কোনো প্রভাব আপনাদের ব্যবসায় পড়ছে কিনা?
অবশ্যই পড়তেছে মালের দাম বাড়তি। আগে গত বছর যে দামে মাল কিনছি এই বছর সে দামে পাইতেছি না। তারপর দ্বিতীয়ত আমাদের এখানে প্রত্যেকটা মাল ওয়াশ করতে হয়, আমরা ওয়াশ করাই। কারণ ওয়াশের দামও প্রত্যেক পিসে তিরিশ টাকা তো বাড়ে গেছে, আগে করাইছি পঞ্চাশ, এখন আশি, এ চলতেছে।
Liaquat Hossain Limon, reporter, Chattol Voice.